হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগতম। আজকে হচ্ছে সানডে, আজকে আমাদের বাড়ির সবার রান্না বান্না বন্ধ। কেন বলো তো? আজকে আমাদের রেস্ট দিয়েছে। আমরা মানে আমাদের তো কোনো ছুটি নেই, আমরা সারা বছর কাজ করি, ওই জন্য আজকের দিনটা আমাদের পুরোপুরি রেস্ট। আজকে কি বলো তো, আজকে হচ্ছে আমাদের যে যারা সবাই কয়েকটা পরিবার মিলে সরস্বতী পুজো করেছিলাম না, তারা সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এটা আমরা সরস্বতী পুজোর কদিন পরেই আয়োজনটা করি, কিন্তু মাঝে আমরা ছিলাম না, পুরী গেছিলাম, মাঝে আর কয়েকজন ছিল না, এরমভাবে ডেটটা প্রত্যেক রোববার করে ক্যান্সেল হয়ে এই ডেট, এই রোববারটা ফাইনাল হয়েছে। রোববার দিকে করা হয়েছে, কারণ রোববার দিন সবার ছুটি থাকে, বাড়ি থাকে, ওই জন্য রোববার দিনটাই ফাইনাল করা হয়েছে। আর সকাল থেকে তো রান্না বান্না মোটামুটি সব হয়ে গেছে, এখন শুধু লাস্টে আলু ভাজাটা হচ্ছিলো। আর তখন বাচ্চা কাচ্চাদের, কচি কাচাদের সব খেতে বসিয়ে দেওয়া হয়েছে, বয়স্কদেরও বসিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে দেখো সব ওদিকে আয়োজন করছে রান্নার ঠাকুর, লাস্টে ওই যে আরও পাঁপড় টাপড় টুকিটাকি যেগুলো ভাজাভুজি করে ওগুলো করছে। আর এটা হচ্ছে খাওয়ার মেনু, লাস্টে কী কী সব রান্না হয়েছে সেটা পরে আমি যখন খেতে বসে তোমাদেরকে পুরোপুরি বলে দেবো কী কী রান্না হয়েছে। আর এই যে ছোট্ট করে আয়োজনটা করা হয়েছে না পাড়ার কয়েকটা পরিবার মিলে, এটা হচ্ছে খাওয়ার থেকে বড় কথা না, সবাই মিলে যে একত্র হয়ে যে একটা অনুষ্ঠান করা, এখনকার দিনে কিন্তু দেখাই যায় না। যে এখনকার দিনে এত হিংসা হিংসি লেগে থাকে, এরকম হয় না। তো আমার সবাই মিলে একটা আয়োজন করা হয়েছে, ইচ্ছা আছে প্রত্যেক বছর আয়োজনটা করা। তো এখানে সেকেন্ড ব্যাচ বসে পড়েছে, সবাই খাওয়া দাওয়া করছে, সবাই রান্না বান্না কেমন হয়েছে সবাইকে বলা হচ্ছে। আর এখানে সব ছেলেরা আজকে রান্না মানে পরিবেশনের দায়িত্বটা নিয়ে নিয়েছে। বলছে বৌদি তোমাদের আজকে পুরোপুরি রেস্ট দিয়ে দিয়েছি, তোমাদের আর কোনো খাটনি করতে হবে না। তো ওরাই প্রথমে ভাত দিয়ে দিল, ভাতের পরে এরপর দিয়ে দেবো হচ্ছে শুক্তো। তো শুক্তোটা এত সুন্দর করেছিল, শুক্তো দিয়ে মানে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, শুক্তোটা এত ভালো লেগেছে। তারপর দিয়ে দেবে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বাদাম দিয়ে করেছিল, আর মানে আলু ভাজার সাথে মানে চিড়েও দেওয়া ছিল দেখলাম, তো খুব সুন্দর হয়েছিল ভাজাটা। আর ভেজ ডাল, এই ভেজ ডালের সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খেতে সত্যি অসাধারণ লাগে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো তারপর দিয়ে দিল মাংস, মাছও হয়েছিল, পনির হয়েছিল, যে যেটা খেতে ভালোবাসে সেটাই দেওয়া হবে। তো আমি তো মাংসটাই নিয়েছি, মাছটা তেমন একটা খাই না, আর পনির তো খাই না। আর লাস্টে ছিল চাটনি, মিষ্টি আর পাঁপড়। ব্যাস আমাদের আজকে মেনু কমপ্লিট। খুব ছোট্ট করে আয়োজন করা হয়েছিল, খুব মজা হয়েছে, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো লাগলো। এরকম তো প্রত্যেক বছর করার খুব ইচ্ছা আছে। এই যে 4 নম্বর ব্যাচ বসে পড়েছে, আমি তো সবাইকে গিয়ে গিয়ে জিজ্ঞেস করছি, কাকিমাকে জিজ্ঞেস করছি কাকিমা রান্নাবান্না কেমন হয়েছে? কাকু বলছে রান্নাবান্না খুব ভালো হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর এখানে কাকুকে জিজ্ঞেস করছি, মানে সবাইকেই জিজ্ঞেস করছি না, কাকু বলছে সব কিছু ঠিকঠাক হয়েছে কিন্তু আমার গরম লাগছে। মানে দুপুরবেলা একটু রোদ উঠেছে, ঘেমে গেছে, ওই জন্য বলছে গরম লাগছে। আর এপারে এসে তো এদেরকে জিজ্ঞেস করছে যখন, এরা তো কিছুই বলছে না, শুধু হেসেই যাচ্ছে। আমি বলছি কেমন কি হয়েছে তোরা বল, ও কিছুই বলছে না, শুধু হেসেই যাচ্ছে কন্টিনিউ। তো লাস্টে তারপরে এদিকে সব রামদাদুকে দেখতে পাবে, এই যে দাদু বসে আছে এখানে।
দেখো এই যে দেখা যাচ্ছে এখানে বসে, ও না না সুদীপ্ত না, কিন্তু এই যে দাদু বসে আছে। দেখো এই যে দাদু হচ্ছে আজকে আমাদের মিষ্টির দায়িত্বটা পুরো নিয়েছে। দাদু বলেছে মিষ্টি মানে যা লাগবে পুরো দাদুর সব খরচা। তো লাস্টের দিকে দুজন আরও খাওয়া বাকি ছিল, এটা লাস্ট ব্যাচ একদম। তো ওরা খাওয়া দাওয়া করছে, ওরা কাজে গেছিলো, আসতে জন্য দেরি হয়েছে। আর আজকে রেস্ট দেখো বলে দেখো না, ছেলেরা আজকে আমাদেরকেও বাসন মাজতে হয়নি, ছেলেরাই আজকে দায়িত্ব নিয়েছে, ওরাই সব বাসন ফাসন বলেছে মেজে দেবে, আমাদের পুরো রেস্ট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।